স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, জেনে নিন যা করলে দ্রুত লম্বা হবে চুল। লম্বা চুল নিয়ে কবিদের কাব্যর শেষ নেই। অসংখ্য গান কবিতায় নানা উপমায় ঠাঁই পেয়েছে লম্বা ঘন কালো চুল। বর্তমানে ট্রেন্ডে অনেকে চুল ছোট রাখলেও হাজারো বছর ধরে নারীদের লম্বা চুলে মানুষের নজর কেটেছে। এখনও অনেকের পছন্দের তালিকায় লম্বা চুল অগ্রাধিকার পাচ্ছে, কিন্তু চাইলেই সবাই লম্বা চুল রাখতে পারেন না। অনেক কারণে কিন্তু চুল বাড়তে পারে না। পুষ্টিহীনতার অন্যতম লক্ষণ চুল না বাড়া। এছাড়াও রুক্ষতার কারণে চুল ফাটার কারণেও আরও বাড়তে পারে না। তাই চুল বাড়াতে চুলের পুষ্টি ফিরিয়ে আনতে হবে, তাহলে চুল দ্রুত লম্বা হবে। চলুন দেখে নেই চুল লম্বা করার কয়েকটি সহজ উপায়। তেল ম্যাসাজ করুন। চুলের বৃদ্ধিতে সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে তেলের ম্যাসাজ। নারিকেল তেল, অলিভ অয়েল চুলের জন্য অনেক ভালো। এই দুইটি তেল একসাথে মিশিয়ে কিংবা আলাদা একটি তেল চুলে ভালোভাবে ম্যাসাজ করে নিন। সারা রাত রেখে সকালে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। ডিমের হেয়ার মাস্ক। একটি ডিম পরিমাণ মতো অলিভ অয়েল এবং মধু মিশিয়ে চুলে লাগান। একটি শাওয়ার ক্যাপ কিংবা কাপড় দিয়ে চুল ঢেকে রাখুন তিরিশ মিনিট। এরপর মৃদু শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এই মাস্ক ব্যবহার করুন। দুধ বা টক দই। দুধ বা দই চুলকে নরম আর মসৃণ করে চুলের রুক্ষতা দূর করে, ফলে চুল পুষ্টি পাবে এবং চুল ফাটবে না। নারিকেল তেল, আমন্ড অয়েল, কাঠবাদামের তেল, আধা কাপ দুধ বা টক দই মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি ভালোভাবে চুলে লাগিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিন এবং শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুই দিন এই মিশ্রণটি মাথার ত্বকে এবং চুলে ভালো করে লাগিয়ে এক থেকে দুই ঘন্টা রাখুন। দ্রুত ভালো ফল পাবেন। লেবুর রস। চুলের সৌন্দর্য চর্চায় লেবুর রসের ব্যবহার নানাভাবে হয়। লেবুর রসের সাথে সমপরিমাণ পানি মেশান। এবার চুলে ভালো করে লাগান। বিশ থেকে তিরিশ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। চায়ের লিকার। চুল বৃদ্ধি করতে চায়ের লিকারের তুলনা হয় না, কারণ এটি চুলের কন্ডিশনার হিসেবে খুব ভালো। একটি পাত্রে চায়ের লিকার নিয়ে তাতে চুল ডুবিয়ে রাখুন দশ মিনিট অথবা গোসল শেষে লিকারটি দিয়ে আস্তে আস্তে চুল ধুয়ে ফেলুন। এভাবে দুই থেকে তিন দিন চায়ের লিকার ব্যবহার করুন আপনার চুলে। Vitamin E capsule. চুলের বিশেষ যত্নের জন্য চুলের দৈর্ঘ্য অনুযায়ী অলিভ অয়েল নিয়ে এতে একটি ভিটামিন ই ক্যাপসুল ভেঙে দিন। এরপর একে হালকা গরম করে মাথার ত্বকে ভালোভাবে লাগান। তিরিশ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। সবচেয়ে ভালো ফলাফলের জন্য সারা রাত এই মিশ্রণটি মাথায় লাগিয়ে রেখে সকালে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন।
এভাবে আপনি ঘরে বসে সহজে আপনার চুল সুন্দর করতে পারবেন এবং চুল দ্রুত বড় হবে। তবে অবশ্যই চুল মোছার ক্ষেত্রে পরিষ্কার ও নরম তোয়ালে ব্যবহার করবেন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।